আল্লাহ পাক পুরুষকে সৃষ্টি করেছে কষ্ট করার জন্য, সে বিদেশে হোক কিংবা বাংলাদেশে। পুরুষ মানেই একটি যন্ত্রণার কারখানা। যতদিন এই পৃথিবীতে আপনি পুরুষ হয়ে বেঁচে থাকবেন, ঠিক ততদিনই আপনাকে এই কষ্ট আপনার পরিবার, আপনার মা বাবা সকলের জন্য আপনার কষ্ট করেই যেতে হবে। কেননা আপনি হতে পারেন আপনার পরিবারের বড় সন্তান কিংবা ছোট সন্তান, আপনার আপনার পরিবারের প্রতি একটা দায়িত্ব আছে, একটা কর্তব্য আছে। সেই কর্তব্য বাবার পর আপনার করতেই হবে, করতেই হবে। জীবন মানেই একটা যুদ্ধ, পুরুষ মানেই জীবন যুদ্ধে জয়ী হয়ে চলা, পরিবারের সকলকে ভালো রাখা, পরিবারের সকলকে প্রাধান্য দেওয়া। বাস্তব ভাই, পরমে কাইনে তো একটি যুদ্ধ করতে হবে, আর পরিবারদেরকে নিয়ে তো আছে ভাই। সব কিছু মিলিয়েই আপনার এই যুদ্ধের কারখানায় জয়ী হয়ে আপনার সফলতার দিকে এগিয়ে যেতে হবে। আপনি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন, এই পৃথিবীতে বেঁচে থাকবেন, ঠিক ততদিনই আপনার যত টাকা ইনকাম করাটা প্রয়োজন আপনার সংসার জন্য, আপনার তার চেয়ে বেশি ইনকাম করতে হবে। তাহলে আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন আপনার ছেলের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার জন্য, আপনার মা বাবার জন্য। আপনি যদি মারা যান তাহলে আপনার এই পরিবার কি করে বাঁচবে? কার ভরসায় তার এই আপনি মরে যাওয়ার পর এই সংসারটা টেনে নিবে? ভাই, পুরুষ মানুষ, এই পুরুষ মানুষের মাথার মধ্যে পরিবারের সকলকে নিয়ে টেনশন থাকে। আমার পরিবার, আমার ফ্যামিলি কিভাবে ভালো থাকবে, আমি মরে গেলে তারা কিভাবে চলবে, এই টেনশন নিয়ে একটা পুরুষ প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করে চলে। জীবন মানেই যুদ্ধ। যদি এই ভিডিওটি ভালো লাগে ভাই, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদের সকলের পেজে এই ভিডিওটি ভাইরাল করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিয়ে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, আবার কোনো একদিন একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।